শব্দ শুনে কি বুঝতে পারলেন এটা কি? হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য মজাদার একটা রেসিপি নিয়ে আসছি, সেটা হচ্ছে Arabian cream brulee। যদি একবার এরকমভাবে বানিয়ে নিতে পারেন, শুধু বারবার খেতে ইচ্ছা করবে, আর স্বামী স্ত্রীর সাথে ঝগড়া লেগেই যাবে এটা নিয়ে, শুধু কারাকারি লেগে যাবে। আর এর জন্য আমি দুইটা ডিম নিয়েছি আর দুইটা হচ্ছে আইসক্রিম নিয়েছি। এখানে আপনারা চাইলে তিন চারটাও নিতে পারেন, যেহেতু আমার কাছে দুইটা ছিল বাটির কাপ আইসক্রিম, আমি সেটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে বক্সেরটাও নিতে পারেন। দেখেন আমি এখানে কিন্তু এখনও হচ্ছে জাস্ট হাত দিয়ে চামিচ দিয়ে গুলিয়ে নিলাম, আমি কিন্তু এখনও ধরে দেইনি, গ্যাসটা অন করি না। আর এখানে মাত্র বলছি না, মাত্র দুইটা ডিম, সেটা আবার ডিমের কুসুম দিয়ে, শুধুমাত্র আইসক্রিম আর দুইটা ডিমের কুসুম দিয়ে এমন মজাদার Arabian cream brulee বানিয়ে নিতে পারেন। খুবই মজাদার, টেস্টি, দুই দুই তিন মিনিট বানাতে লাগে। আর এই তো দেখেন আমার এটা ডোটা কিন্তু পুরাটা মিক্সড হয়ে গেছে ডিমটা, আর এত ঘ্রাণ, এত ফ্লেভার, মানে আমি যখন বানাচ্ছি মনে হচ্ছে যে আমি কখন খাবো। আর এখন হচ্ছে আমি জাস্ট বাটিতে সেট করার জন্য খুব সুন্দর করে রেখে দিব। যারা এখনও এইভাবে Arabian cream brulee বানানে অবশ্যই রেসিপিটা বানিয়ে নেবেন। তারপর আমি দেখেন একটু ওয়েট করার জন্য ভাবলাম সাদা অংশটা ফেলে দিব কেন, এটা হচ্ছে আমার ছেলের জন্য আর একটা রেসিপি এটার সাথেও মিক্সড করে বানিয়ে নিলাম। আর ওটা আমি সেট করার জন্য রেখে দিয়েছি দশ মিনিটের মতো। এর ভিতরে আমি দুধ দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ, এক টেবিল চামচ চিনি। আপনারা চাইলে যেহেতু বাচ্চা যেরকম চিনি পছন্দ করে, মিষ্টি পছন্দ করে, সেই অনুযায়ী দিবেন। আর এটাকে খুব সুন্দর করে মিক্সড করে নেবেন। বিকেলের নাস্তা বাচ্চাদের জন্য খুবই মজাদার একটা রেসিপি। আর এই তো দেখেন আমি সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে ঘি বা বাটার দিয়ে নিতে পারেন। আমার কাছে যেহেতু ছিল না, তেল ছিল, তাই আমি তেলটা দিয়ে নিয়েছি। আর এটা দেখেন কি মজাদার। আর এই রেসিপিটা তৈরি করে মানে আমার মা, ছেলে, তার পাপা দুজনে কারাকারি লাগাই দিয়েছে। তার বলতেছে যে আরও কয়েকটা দিয়ে বানাতে, তাই ভাবলাম যে একবার বানিয়েছে আবার বানাবো। আর বারবারই খেতে ইচ্ছা করবে, মুখে লেগে থাকার মতো এরকম একটা রেসিপি ডিজার্ট, যেটা যারা এখনও তৈরি করেন নাই অবশ্যই তৈরি করবেন। আর এটা হলো দেখেন ক্যারামেলটা তৈরি, আপনারা চাইলে একটু মানে হচ্ছে ক্যারামেলের মতো তৈরি করে নেবেন। আর এটা যেহেতু আমি ফ্রাই প্যানে দিয়েছি, ক্যারামেলটা এরকমই আমি কালারটা করেছি। আর আমার ছেলে যেহেতু ওই কালারটা পছন্দ করে না, এর জন্য আমি দিইনি। আর এটা দেখেন কি যে সেট করার ফলে শক্ত হয়ে গেছে। আর আমি এখন দিয়ে দিয়েছি বাদাম কুচি। যদি আপনাদের কাছে থাকে, যদি পছন্দ করেন, যেটা পোস্ত বাদাম বলেন, কাজু বাদাম বলেন, কাঠবাদাম বলেন, যার যেটা পছন্দ সেটা নিয়ে নেবে। আমার কাছে যেহেতু এটাই ছিল আমি এটা দিয়ে দিলাম। আর জাস্ট আবার দশ মিনিট রেখে দিলাম। তারপরে দেখেন কি শক্ত হয়ে গেছে। যখন আমি আমার হাজব্যান্ডের জন্য রেখে দিয়েছি, তাকে বলতেছি দেখো কি মজা, সে বলতে হায় আল্লাহ। আর এটা যখনই খাবেন অবশ্যই এভাবে চামিচ দিয়ে ভেঙে তারপরে ভিতরটা বের করে নিতে হবে। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কিন্তু জানাবেন। ওরা অবশ্যই আপনারা এভাবে বানিয়ে নেবেন Arabian cream brulee, please.